Audio Jungle.
বল্টু, তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, কি প্রশ্ন করেন?
বলতো, মশা কত প্রকার?
স্যার, মশা নয় প্রকার।
কি? মশা আবার নয় প্রকার হয় কিভাবে? আচ্ছা বলতো কি কি?
স্যার, যে মশা গায়ে বসা মাত্রই কামড়ায় তাকে রাক্ষস মশা বলে। আর যে মশা নাকের ভিতর ঢুকে কামড়ায় তাকে নমরুদি মশা বলে। যেই মশা সুযোগ পেলে কামড়ায় তাকে সুযোগ সন্ধানী মশা বলে। যেই মশা কামড় দিলে জ্বর হয় তাকে বিষাক্ত মশা বলে। যেই মশা মশারির ভিতর ঢুকে কামড়ায় তাকে মূর্খ মশা বলে। আর যে মশা রক্ত খেয়ে উড়তে পারে না তাকে পেটুক মশা বলে। এই হলো মশার প্রকারভেদ স্যার।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।